ফেলে আসা সেই দিনগুলো আমরা আর ফিরে পাবো না। সে সময় এক টাকা দিয়ে চারটি চকলেট পাওয়া যেত। তখন তো আর বিদ্যুৎ ছিল না, তাই ভারতের গ্রামাঞ্চলের নিশীথে আলোর প্রধান উৎস ছিল হারিকেল। ছোট কমান বড় কমান আমরা হারিকেলের প্রহরেই পড়ালেখা করছি। হারিকেলের হলুদ আলো, কেরোসিনের গন্ধ আমাদের চিরচেনা। সন্ধ্যা হওয়ার আগেই বাড়ি ফিরতাম। রোজ হারিকেলটা মুছে তেল দিয়ে জ্বালিয়ে দেওয়ার দায়িত্বটা আমার উপরেই ছিল। একসাথে পাটিতে পড়তে বসতাম আমরা ভাই বোন মিলে। আর সন্ধ্যায় যখন আশেপাশে কেউ থাকতো না তখন কিতাবের ভিতর থেকে ময়ূর পাখ বের করে মাপতাম। এরপর তাকে নারিকেল তেল দিয়ে আবার যথাস্থানে রেখে দিতাম। আমরা ভাবতাম ময়ূরের পাখ বড় হয়। যার কাছে যত ময়ূর পাখ আছে তার সাথে তত মিল দিয়ে চলতাম, যাতে সেই একটা ময়ূরের পাখ দেয়। এভাবেই আমাদের গল্প ময়ূর আর নারিকল তেলে মিশে আছে, যার গন্ধ এখনও আমরা পাই প্রতিটি কিতাবের পাতায় পাতায়। রাত বেরিয়েই সকাল হলে দল বেঁধে গেতাম আমরা মক্তবে কোরআন শিক্ষাটা ভালোভাবে জানার জন্যে। সে সময় এক সুরে আলিফ বাতা এবং কোরআনের বিভিন্ন সূরা একসাথে মুখস্থ করার একটা আনন্দময় দিন ছিল। আগুন মাসে ধান কাটা হলে নাড়া কেটে শীত কাটানো, আগুন পোহানো ছিল। মা বলতো উলের সোয়াটারে নাকি আগুন লাগে, তাই আমরা সোয়াটার খুলে আগুনের কাছে গেতাম। সে সময় আর্থিক সীমাবদ্ধতার কারণে ফুটবল ক্রিকেট কমই খেলা হতো। তবে লাটুম খেলা, কাগজের ফুটবল খেলা, কুতকুত খেলা, সুপারি পাতার খেলাগাড়ি, নারিকল পাতার ঘড়ি কিংবা চশমা বা গুড্ডি উড়ানো ছিল। এইসব খেলাগুলো ছিল সবচেয়ে জনপ্রিয়। সে সময় টিভি দেখার জন্য অনেক পরিশ্রম করতে হতো। টিভির অ্যান্টেনা ঘুরিয়ে ঘুরিয়ে টিভি দেখানো হতো। বাড়ির টিলায় বসে চাষিদের জমি চাষ করতে দেখতাম। কেননা জমি চাষ করার যখন মই দেওয়া হতো তখন ময়ে ওঠার জন্য অপেক্ষায় থাকতাম। সন্ধ্যাবেলায় প্রতিটি বাড়ি থেকে এক এক গুণ এক, এক দুই গুণ দুই ব্যাঙের খ্যাঙুর খ্যাঙুর শব্দ শোনা যেত। আর সেই দিনগুলো ফেসবুক ইউটিউবে বন্দি ছিল না। তাই আমাদের শৈশব কেটেছে মাঠে ঘাটে, আগুনে পানিতে, জলা জঙ্গলে। কোথায় গেল সেই সোনালি দিনগুলো? সেগুলো শুধুমাত্র অতীত।